দেশে প্রথমবার সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মার্কশিটের চেহারা এবার একেবারে নতুন। আর সেই নতুন চেহারার মার্কশিটের ডিজাইন তৈরির কাজ চলছে। এবার অ্যাডমিট কার্ড মিলবেও অনলাইনে। সেমিস্টার পদ্ধতির চূড়ান্ত পরীক্ষায় ফল প্রকাশ করা হবে আগামী মে মাসে। মঙ্গলবার পুরুলিয়ার নিস্তারিণী কলেজের প্রেক্ষাগৃহে জেলা পর্যায়ের প্রস্তুতি সভায় এ কথাগুলি জানান উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। ফলাফলের বিভিন্ন দিক তুলে ধরতে ছাত্রছাত্রীদের সামগ্রিক মূল্যায়ন এক নজরে বোঝানোর জন্য মার্কশিট সম্পূর্ণ নতুনভাবে সাজানো হবে। সেমিস্টার ভিত্তিক নাম্বার, গ্রেড, প্র্যাকটিক্যাল নাম্বার, সামগ্রিক শতাংশ সবকিছু একত্রে থাকবে।
যেটা হলো একটা ওভারঅল এই যে ফোর্থ সেমিস্টার মানে যেটা part 2 of HS examination 2026 বা যেটাকে ফোর্থ সেমিস্টার বলি, সেটা নিয়ে তার সেলিয়েন্ট ফিচার্স গাইডলাইনগুলো সবাইকে দেওয়া হলো। এখানে আমাদের এক্সাম পার্সোনালের সাথে যারা যুক্ত ছিলেন, যেমন joint convener, additional joint convener, DI madam, শিক্ষা কর্মাধ্যক্ষ সহ সবাই উপস্থিত ছিলেন। এবং সবথেকে বড় কথা সমস্ত ভেন্যু সুপারভাইজার, তারপর সেন্টার সেক্রেটারি, সেন্টার in charge এবং সমস্ত স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষিকা অথবা তাদের যারা রিপ্রেজেন্টেটিভ, তারা সবাই এখানে উপস্থিত ছিলেন। তো এখানে বেসিক্যালি যে টোটাল গাইডলাইন্সগুলো বলা হলো, এবারে সেমিস্টার সিস্টেমে এই যে পরীক্ষাটা হচ্ছে, আর যেমন থার্ড সেমিস্টার যখন হলো সেপ্টেম্বরে, ওটাও ফার্স্ট হয়েছে, আর এবারে যেটা ফোর্থ সেমিস্টার হচ্ছে এটাও ফার্স্ট টাইম হচ্ছে। এবারে যে ইস্যুসটা, যে কমপ্লিকেশনসগুলো রয়েছে, সেটাই সবাইকে বোঝানো হলো যে ফোর্থ সেমিস্টার যে পরীক্ষাটা হবে 10টা থেকে 12টা, তার সাথে আবার অ্যানুয়াল সিস্টেম ওল্ডও কিন্তু হচ্ছে প্যারালালি চলবে 10টা থেকে 1টা 15। আবার কিন্তু সেকেন্ড হাফে মানে আফটারনুন সেশনে সেমিস্টার 3 সাপ্লিমেন্টারি চলবে 1টা থেকে 2টো 15। ফলে তিনটে পরীক্ষা থাকবে, তিন রকম প্রশ্ন থাকবে, ফলে কোনো রকম যাতে কোনো রকম মিক্স আপ যেটাকে বলে একটার সাথে আরেকটা মিশে যাওয়া, তো এগুলো যাতে না হয়। ফার্স্ট হাফে যে পরীক্ষাটা হবে সেমিস্টার 4 এবং অ্যানুয়াল সিস্টেম যেটা হবে, এই দুটোর ক্ষেত্রে অ্যান্সার শিট ইউজ করা হবে, কিন্তু দুটোর অ্যান্সার শিটও আলাদা থাকবে। ফলে এই ব্যাপারগুলো মানে ইন ডিটেল তাদেরকে বলা হয়েছে কি কি সাবধানতা নেওয়া উচিত, যাতে কোনোটার সাথে কোনোটা যাতে মিশে না যায়। অ্যাডমিট কার্ডও যারা আছে, কেউ যদি থার্ড সেমিস্টারে সব সাবজেক্টে পাশ না করতে পারে তাহলে তাকে থার্ড সেমিস্টার সাপ্লিমেন্টারি দিতে হবে। সেই আমরা করছি এটা দেশের মধ্যে প্রথম সেমিস্টার সিস্টেমে, যেটা হায়ার সেকেন্ডারি বা সিনিয়র সেকেন্ডারি বলা হয়, অনেক জায়গায় ন্যাশনাল পার্সপেক্টিভে সিনিয়র সেকেন্ডারি বলে, তো সেটা আমরা প্রথম করছি সেমিস্টার সিস্টেমে এবং তার ভিত্তিতে রেজাল্টটা বেরোবে, হয়তো মে মাসে রেজাল্ট আমরা বার করব, যেখানে সেমিস্টার 3 থাকবে, semester 3 supplementary if applicable সেটা থাকবে, সেমিস্টার 4 থাকবে, প্রজেক্ট প্র্যাকটিক্যালের নম্বর থাকবে, তার উপর ভিত্তি করে টোটাল নম্বর থাকবে, গ্রেড থাকবে, সাবজেক্ট ওয়াইজ পার্সেন্টাইল থাকবে, টোটাল নম্বর থাকবে, টোটাল গ্রেড থাকবে, ওভারঅল পার্সেন্টেজ এবং ওভারঅল পার্সেন্টাইল সমস্ত, মানে এত।
আগামী 12ই ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে চতুর্থ সেমিস্টারের পরীক্ষা। একই সময়ে তিন ধরনের পরীক্ষা নেওয়া হবে। চতুর্থ সেমিস্টার সকাল 10টা থেকে দুপুর 12টা, পুরনো পদ্ধতির উচ্চ মাধ্যমিক সকাল 10টা থেকে দুপুর 1টা 15, থার্ড সেমিস্টার সাপ্লিমেন্টারি দুপুর 1টা থেকে 2টা 15। অর্থাৎ যারা তৃতীয় সেমিস্টারে উত্তীর্ণ হননি তাদের জন্য এই সেমিস্টার। সভায় উপস্থিত ছিলেন জেলার মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক মহুয়া বসাক, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সরজিৎ মাহাতো, যুগ্ম আহ্বায়ক জ্যোতির্ময় বন্দ্যোপাধ্যায়, অতিরিক্ত যুগ্ম আহ্বায়ক অমিত মাহাতো এবং জেলার 74টি পরীক্ষা কেন্দ্রের প্রধান শিক্ষক, শিক্ষিকা ও স্কুল পরিদর্শকেরা। পরীক্ষা শৃঙ্খলায় কোনো ছাড় দেওয়া হবে না বলে জানানো হয়েছে। প্রতিটি কেন্দ্রে সিসিটিভির নজরদারি, প্রবেশ পথে মেটাল ডিটেক্টর, কন্ট্রোল রুমে ক্যামেরা বাধ্যতামূলক করা হচ্ছে। পরীক্ষা চলাকালীন মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ ও ইলেকট্রনিক ক্যালকুলেটর সম্পূর্ণ নিষিদ্ধ। শুধুমাত্র সাধারণ অ্যানালগ ঘড়ি ব্যবহার করা যাবে। বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থীদের জন্য অতিরিক্ত সময় এবং প্রয়োজনে লেখক নেওয়ার অনুমতিও থাকবে। প্রতিটি কেন্দ্রের স্বাস্থ্য দপ্তরের টিম মোতায়েন থাকবে। পুরুলিয়া থেকে সূর্যচন্দ্রের রিপোর্ট, Purulia Mirror.